কখনো কি আপনাদের শুক্রবারে, যেখানে সব মার্কেট বন্ধ থাকে, এমন সময় গ্যাস শেষ হয়েছে? আজকে গ্যাস নিয়ে যে একটা প্যারা খাইলাম শুক্রবার দিন, তারপরে আবার বাসায় আসছে মেহমান, রাঁধতে বসে অর্ধেক রান্নার পরেই গ্যাস গেছে শেষ হয়ে। আমি বাইরে ছিলাম, ওয়াইফ ফোন দিয়ে জানালো যে গ্যাস শেষ। পুরা শহর ঘুরে কোথাও দোকান খোলা পেলাম না। ঘুরতে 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 প্রায় দশ পনেরো কিলোমিটার রাস্তা দূরে গিয়ে একটা দোকানে গ্যাস সিলিন্ডার পেয়েছি, তাও একটাই ছিল তার কাছে, হয়তো আর কিছুক্ষণ পরে গেলে আমি পেতাম না। উনি বললো আজকে শুক্রবার বন্ধ থাকে বিধায় বৃহস্পতিবারই সব গ্যাস নিয়ে গেছে মানুষ। তো আমার গ্যাসটা যে এই দিনই শেষ হবে এটা আমি কেমনে বুঝবো? আমি বুঝতে পারিনি, পড়ছি বিপদে। কি আর করার, পরবর্তীতে আমরা ওই গ্যাস পনেরো কিলো রাস্তা দূরে গিয়ে নিয়ে তারপরে রান্না করে তারপরে দুপুরের খাবার খেয়েছি। ভালো কথা, আমি এই যে গোপ্রো ফাইভ দিয়ে লো লাইটে ভিডিও করতেছি, লো লাইটের ভিডিও কেমন আসবে জানি না। গোপ্রো ফাইভে লো লাইটের ভিডিও নাকি ভালো আসে না। এখন দেখা যাক আজকে কেমন আসে। আমি জাস্ট পরীক্ষা করার জন্য এই লো লাইটে বের হয়েছি। এখন সন্ধ্যা প্রায়, আর সারাদিন সময় পাইনি। গাড়ি বের করতে গিয়ে দেখি যে গাড়ির চাকার হাওয়া কম, তো টায়ার প্রেশারটা মেপে একটু চাকাতে হাওয়া দিতে হবে। হাওয়া দিয়ে আবার বাসায় ফিরে আসবো। দেশ সংস্কার হচ্ছে কিন্তু দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসতেছে না কিছুতেই। গ্যাসের দাম এখনো সেই আগের মতনই আছে। গ্যাস কিনতে গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করলাম, ভাই গ্যাসের দাম কি কমছে? দোকানদার বলতেছে না, গ্যাসের দাম আরো বাড়ছে। এরপরও ছিল এক পিস, আমার তো বাধ্য হয়ে নেওয়াই লাগবে, কিছু করার নেই। এরপরে আমি গ্যাসটা তাদের কাছ থেকে নিলাম। টায়ার প্রেশার মাপতে এসছি, দোকানটা বন্ধ। সামনে গিয়ে দেখি না, এদিকে হয়তো পাবো না, আমাকে ঘুরে ব্যাক যেতে হবে। আজকে গোপ্রো ফাইভে লো লাইটের ক্যামেরা ভিডিও হয়তো ভালো আসবে না। এরপর আমি জাস্ট পরীক্ষা, আমি ব্লগিংয়ের জন্য এই গোপ্রো ফাইভটা কিনেছি, এটা আমি নিজেও নতুন, তো জাস্ট অভিজ্ঞতা অর্জনের জন্য আমি আজকে এই সন্ধ্যাবেলা ক্যামেরাটা নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য বের হয়েছি যে আসলে লো লাইটে গোপ্রো কেমন সার্ভিস দেয়। তো আমি ইউটিউবে যতটুকু দেখেছি বা বুঝেছি, হয়তো লো লাইটে গোপ্রো খুব ভালো সার্ভিস দিবে না, তারপরেও যতটুকু সার্ভিস দেয় এটাতেই আপনাদেরকে আমি দেখাবো।
এটা হলো সাতক্ষীরা সদর। গ্যাসের এত সংকট, শুক্রবারে দোকানপাট সব বন্ধ, এরপরে আবার জুম্মার নামাজ, এমন টাইমে গ্যাসটা শেষ হয়েছিল। খুবই কষ্ট করেছি আজকে গ্যাসের জন্য, এত প্যারা আমি কখনো পাইনি আজকে গ্যাসের জন্য যে প্যারাটা পাইছি। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে আজকেই বাসায় মেহমান আসছিল, আর আজকেই আমার বাসার গ্যাসটা শেষ হয়ে গেল। তো যাই হোক, অনেক কষ্ট করে রাইস কুকার দিয়ে রান্না করে রান্না শেষ করছে। আর গ্যাস সিলিন্ডার নিতে তো আমি সারা শহর ঘুরতে ঘুরতে শেষ, গ্যাস সিলিন্ডার কোথাও পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার অবশেষে খেতে পেরেছিলাম, যদিও একটু দেরি হয়েছে। তবে বাসা গ্যাস কতদিন যায় এটা একটা ধারণা থাকলে আজকে এই সমস্যাটা হতো না। আমি আসলে কখনো ওই ওই হিসাব করি না, করি নাই যে কতদিন যাচ্ছে, হ্যাঁ, তারপরে কয় তারিখে শেষ হয়, কয় তারিখ পর্যন্ত চলে। ওয়াইফ যখন বলে শেষ হয়ে যায় তখন নিয়ে আসি, কিন্তু আজকে যে পরিস্থিতিতে পড়েছি এটা থেকে আমার শিক্ষা হয়েছে যে না, আসলে আমার গ্যাসটা কতদিন যায় আমি সেটা জেনে সেভাবেই আগে থেকে প্রস্তুতি থাকবো। তা না হলে এরকম বিপদে পড়লে তো রান্না বাড়ার সমস্যা হয়ে যায়। তো আপনারা যারা বাসা নিয়ে থাকেন, বাসা বাড়িতে থাকেন, যারা এভাবে গ্যাস ক্রয় করা লাগে, তারা কিভাবে জিনিসটা ম্যানেজ করেন কমেন্টে জানাবেন। আর লো লাইটের ভিডিওটা দেখে আপনাদের মন্তব্যও কমেন্টে জানাবেন। যদি লো লাইটের ভিডিওটা ভালো না আসে তাহলে আমি চিন্তা করেছি যে গোপ্রো ফাইভ চেঞ্জ করে আর একটু আপগ্রেড হব। আসলে প্রাথমিকভাবে ব্লগিং শুরু করলে ইনভেস্টটা একটু বেশি করা উচিত নয়, কারণ আমার এটা প্যাশন হিসেবে নিতে পারবো কিনা, আমি ব্লগিংটা কন্টিনিউ করতে পারবো কিনা, অনেক বিষয় জড়িয়ে থাকে। তো কিছুদিন গেলে যদি আমি মনে করি যে না, আমার ব্লগিংটা চালিয়ে যাওয়া পসিবল বা আমি পারবো, তখন আমার ইচ্ছা আছে যে আমি ভালো ক্যামেরা বা বেশি ইনভেস্টমেন্টের দিকে যাব। কারণ আমি যদি একটা কাজে সফলতাই না পাই তাহলে ইনভেস্টমেন্ট করে তো কোনো লাভ নেই। এই জন্য আমি আসলে অল্প থেকে শুরু করেছি। আপনারা যারা ব্লগিং শুরু করতে চান একবারে অনেক বড় ইনভেস্টমেন্ট করবেন না, কারণ আপনি আপনার ব্লগিং ক্যারিয়ারটাকে কতটুকু নিয়ে যেতে পারবেন সেটা একটা বিষয় আছে, আপনার ধৈর্য কতটুকু সেটাও একটা বিষয় আছে। সব কিছু মিলিয়ে আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন। আলো স্বল্পতায় ভিডিওটা হয়তো খুব ভালো হবে না, এরপরে একটা অভিজ্ঞতা অর্জন হবে যে আসলে এই ক্যামেরাটা দিয়ে লো লাইটে কতটুকু ব্লগিং করা সম্ভব। যদি আসলে লো লাইটে ব্লগিং করাটা খুব বেশি ভালো না হয় সেক্ষেত্রে আমি আর এই লো লাইটে ক্যামেরা নিয়ে ব্লগিং করতে বের হবো না, কারণ আপনারা যদি আপনাদের চারিপাশের অবস্থা নাই দেখতে পারেন, নাই বুঝতে পারেন, তাহলে আর ব্লগিং করে কি হবে। ও সরি, আমার থানাতে একটু কাজ আছে, আমি কাজটা সেরে তারপরে বাসায় যাব। থানার কাজটা সেরে আসি। আজকে শুক্রবার, সবই বন্ধ। ভাবছিলাম টায়ার প্রেশারটা মেপে তারপরে টায়ারে হাওয়া দিয়ে বাসায় ফিরবো। হঠাৎ মনে হয়ে গেল আমার কিছুদিন আগে একটা ফোন হারিয়েছিল, তো ফোনটা গত পরশু উদ্ধার হয়েছে। তো জিডিটা নিষ্পত্তি করা প্রয়োজন, জিডিটা নিষ্পত্তি করে আসি।
এটা অনেক চেষ্টা করে আমি উদ্ধার করেছি পুলিশের সহযোগিতায়। সবাই অনেক আন্তরিক ছিল, আমাকে অনেক সহযোগিতা করেছে। আর সবচেয়ে বড় অবদান ছিল আমার বোনের ছেলের। সে যদি যে ছেলেটা ফোনটা নিয়েছিল তাকে না চিনতো তাহলে হয়তো এত সহজে উদ্ধার করা সম্ভব হতো না। তো আমি থানায় চলে আসছি, আমার কার্যক্রম শেষ করে তারপরে আমি আবার ব্লগিংয়ে ফিরছি। সবাই ভালো থাকবেন।